প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে অবগত হয়েছেন থাম্বনেইল দেখে আজকে আমরা মূলত আর্টিকেল নিয়ে আলোচনা করতে যাচ্ছি। লক্ষ্য করুন, আমি এই যে দুটি বস্তু, দুটি মার্কার এবং এখানে দুটি প্লান্ট আছে। এই দুইটি প্লান্ট, তারপরে দুইটি গ্লাস বোতল আছে, এই মোট চারটি। এই চারটি বিষয়ের মাধ্যমে আমি আপনাদেরকে আর্টিকেল স্বাভাবিক, যেটাকে আমরা ইংরেজিতে বলি ন্যাচারালি, আপনাকে শিখিয়ে বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন অনেকে বলতে পারেন এগুলোকে আদতে কাজে দিবে? দেখুন, প্রকৃত অর্থেই আমরা ইংরেজিকে অনুধাবন করতে পারি না বা বুঝতে পারি না এই জন্য যে আমরা এই বিষয়টিকে স্বাভাবিকভাবে নিতে পারি না। It's language, right? আচ্ছা, তাহলে এই টিউটোরিয়াল কাদের জন্য? আচ্ছা, এই টিউটোরিয়াল এই টিউটোরিয়ালটি আমি মনে করি সবার জন্যই, তবে স্পেসিফিকলি যারা এসএসসি পরীক্ষার্থী, এইচএসসি পরীক্ষার্থী তাদের জন্য, এবং একই সাথে যারা Basic Grammar শিখতে চান তাদের জন্যও বটে। তাহলে আমি কিভাবে শেখাবো লক্ষ্য করুন। আপনি প্রথমেই লিখে নিন যে আমরা বাংলায় যে সমস্ত শব্দ বলতে গিয়ে একটি বলি, একটি অথবা এক, বা ব্যক্তি নির্দেশ করতে একজন বলি, এই এক, একটি এবং একজন বোঝাতে আমরা যে সমস্ত বাংলা শব্দ ব্যবহার করি সেগুলো যখন আমরা ইংরেজিতে লিখব তখন আমরা সবসময় ব্যবহার করব কি আ অথবা এন, তার মানে এ অথবা এন। লক্ষ্য করুন, আমি বললাম this is a marker, তার মানে আমি এই মার্কারের পূর্বে আ বসিয়েছি। আচ্ছা, তাহলে কি আমি সবসময় মার্কারের পূর্বে আ ব্যবহার করব? মোটেও না। আপনি এই মার্কারটার পূর্বে অবস্থান বিশেষে এবং অবস্থানের ভিত্তিতে দা বসাতে পারবেন। আবারও এটার পূর্বে কোনো আর্টিকেলই ব্যবহারের প্রয়োজন হবে না। অবাক লাগছে? আচ্ছা, আমি আবার একটু বলছি যাতে আমরা ন্যাচারালি শিখতে পারি, অনুধাবন করতে পারি। দেখুন, this is a marker. আচ্ছা, তার মানে আ ব্যবহার করেছি, দেখেন একটি বোঝাতে যে এই হলো একটি মার্কার। এখন আমি আবার যদি বলি মার্কারটি ভালো লেখে, লক্ষ্য করুন, তখন আমি মার্কারকে স্পেসিফিকলি নির্দিষ্ট করছি এই অর্থে যে এখন আমার এই কথাটি নাও বুঝতে পারে, নির্দিষ্ট বুঝিনি। আচ্ছা দেখুন, যখন আপনি দেখবেন বাংলা কোনো শব্দের শেষে টি বা গুলো আছে, টি বা গুলো আছে, যেমন মার্কার টি, দেখতে সুন্দর, এখন আমি এটার পূর্বে দা ব্যবহার করতে পারবো। বুঝতে পারছেন? আবার যেমন ধরুন আমি যদি বলি, ধরুন আরো একটা <laughs> পেন নিয়ে আমি তিনটা মার্কার আছে, এখন আমি যদি বলি যে মার্কারগুলো ভালো লেখে, এই যে গুলো চলে আসছে, এখন আমি এই মার্কারগুলো যখন লিখবো মার্কার্স, তার পূর্বে দা মার্কার্স আমরা বলতে পারি। আমার কথাটা বুঝতে পেরেছেন? তার মানে লক্ষ্য করুন, আমি এটার পূর্বে আ ব্যবহার করলাম একটি নির্দেশ করতে, যে একটি মার্কার। এরপরে আমি যখন বললাম যে মার্কার টি, তখন আমি দা ব্যবহার করলাম। যখন আবার আমি মার্কার গুলো নির্দেশ করছি তখন আবার দা ব্যবহার করলাম। আচ্ছা, তাহলে কখন এটার পূর্বে আর্টিকেল হবেই না, রাইট? আচ্ছা, সিম্পলি আপনি যদি মনে করেন যে আমি সাধারণত মার্কার পছন্দ করি, লক্ষ্য করবেন যদি আপনি বলেন যে আমি সাধারণত মার্কার পছন্দ করি, কথার কথা, এখন এই মার্কারের সাথে টিও নাই, মার্কারের পূর্বে এও নাই, বা একটি নাই, বা একজন নাই, বা মানে এক নাই, তার মানে সিম্পলি জাস্ট বোঝার চেষ্টা করবেন, যেহেতু আমি বলছি আমি মার্কার পছন্দ করি, তার মানে এখানে কি টি গুলো বা এই জাতীয় সমস্যাটা নাই, তার মানে এটার পূর্বে আমাকে আর আর্টিকেল ব্যবহারের প্রয়োজন হবে না। এখন কেউ কেউ বলতে পারেন এগুলো পরীক্ষার হলে গেলে কি অনুধাবন করতে পারবো? দেখুন, যদি আপনি এই পর্যন্ত না বুঝে থাকেন আবারও ভিডিওটা দেখার চেষ্টা করুন। আমি আবারও একটু বলে দিচ্ছি। প্রথমত আমরা এই নাউনটা দেখলাম যে this is a marker, একটি বোঝাতে এই হয় একটি মার্কার। আমি যদি বলি মার্কারটি ভালো লেখে, তখন আমি বলবো দা মার্কার। আবার আমি যদি বলি যে মার্কারগুলো ভালো লেখে বা মার্কারগুলো দেখতে খুবই সুন্দর, তখন আমি ব্যবহার করব দা মার্কার্স। এখন আসুন, আমি যদি বলি যে আমি মার্কার পছন্দ করি না, তখন আমাকে কিন্তু এই মার্কারের পূর্বে দা ব্যবহার করতে হবে না, রাইট? বা এও ব্যবহার করতে হবে না, কারণ সিম্পলি এখানে টিও নাই, গুলোও নাই, একটিও নাই, বা মার্কার টিও বলা হচ্ছে না, জাস্ট সিম্পলি মার্কার আমি পছন্দ করি না। জাস্ট একটু রিভিশন দিলাম। আচ্ছা, এরপর আসুন আমরা এদিকে আসি। এই হলো একটি প্লান্ট, এটা একটা গ্লাস বোতলের মধ্যে আছে। আচ্ছা, এখন আমি যদি বলি যে look look at my hand, here you see holding a glass bottle.
Inside it you see there is a plant. তার মানে আমি যখন বলছি এই হলো একটি plant, that means there is a plant. এরপর আমি বলতে পারি inside it, meaning that this is a glass bottle. তার মানে এই গ্লাস বোতলের মধ্যে একটি প্লান্ট আছে। আচ্ছা লক্ষ্য করুন তো, আমি যদি সিম্পলি বলি এটা কি মূলত, এটা হচ্ছে একটা হোয়াটএভার, আমি আসলে এই গাছটার নাম এক্স্যাক্টলি জানি না, যদি কেউ জানেন আমাকে অবগত করবেন। আচ্ছা এখন এইটা কিন্তু আমি যদি মনে করি হ্যাঁ হুম this is a plant, মানে এইটা পুরোটা, এটা তো লিফ, আচ্ছা this is a plant. আবার আমি যদি বলি এইটাকে যদি নির্দেশ করি তাহলে this is a bottle, আচ্ছা this is a glass bottle. আচ্ছা এখন দেখুন আমি যদি বলি যে এ এ বললাম, কিন্তু আমি যদি বলি যে প্লান্টটি দেখতে চমৎকার, দেখুন এখানে কিন্তু টি চলে এসেছে, প্লান্টটি দেখতে চমৎকার, টি চলে এসেছে। তার মানে এখন আপনি কি করবেন, তার মানে দা প্লান্ট। আর আমি যদি বলি যে এই হলো একটি প্লান্ট, তার মানে this is a plant. আবার আমি যদি বলতে চাই যে দেখুন এই যে বোতল, তার মানে আমি বলতে চাই this is a bottle. Here you see there is a plant in a glass bottle, or you can say inside, okay, whatever. এখন লক্ষ্য করেন আমরা কিন্তু বেসিক যে ধারণাটা সেটা কিন্তু পেয়ে গেছি। এখন আপনারা বলতে পারেন এই মেটেরিয়াল নাউনের পূর্বে আর্টিকেল বসে না, আমরা ছোটবেলা থেকে শিখেছি। অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে আর্টিকেল বসে না, ছোটবেলা থেকে শিখেছি। তারপর আরো বেশ কিছু ব্যতিক্রম ব্যাপার স্যাপার আছে যেগুলোর পূর্বে আর্টিকেল বসে না, এগুলো আমরা ছোটবেলা থেকে শিখেছি। দেখুন দুনিয়ার সমস্ত নাউনের পূর্বেই আমরা আর্টিকেল ব্যবহার করতে পারি। একটু আহ মানে দ্বিধাদ্বন্দ্ব লাগছে, রাইট? দেখুন নির্দিষ্ট অর্থে আমরা দুনিয়ার যে কোনো নাউনের পূর্বেই আর্টিকেল ব্যবহার করতে পারি। এই ধরুন আপনাকে যদি বলা হয় হুম তুমি যেভাবে খেলা করছো উম, একজন মেসি মনে হচ্ছে। দেখুন তো আমি যখন একজন মেসি নির্দেশ করছি তখন কিন্তু এই একজন বোঝাতে আপনি মেসি এই প্রপার নাউনটার পূর্বেও আর্টিকেল আ ব্যবহার করতে পারেন। আমার কথাটা বুঝতে পেরেছেন? ও তিনি যেভাবে কথা বলছেন মনে হয় একজন শেক্সপিয়ার হয়ে গেছে, তার মানে একজন, দেখতে পেয়েছেন? তার মানে আমি সেই শেক্সপিয়ারের পূর্বেও আ ব্যবহার করতে পারছি। তার মানে এই আর্টিকেল বা ডিটারমাইনার এই ব্যাপারটা টোটালি নির্ভর করে যে আপনি ইংরেজিকে ন্যাচারালি অনুধাবন করতে পারছেন কিনা। দেখুন তো আমার এই যে যে কথাবার্তা বললাম, আপনার কি মনে হয় না যে এই ধারণাটা দিয়েই আপনি সমাধান করতে পারবেন? একশো একবার। যেমন দেখেন আমরা জানি কি যে অ্যাবস্ট্রাক্ট নাউন যেগুলো ধরা ছোঁয়া যায় না বা যেগুলোকে হাত দিয়ে স্পর্শ করা যায় না, হুম সেগুলো আমরা কি করতে পারি, সেগুলোর পরে নাউন হবে, ইয়া আর্টিকেল হবে না। বাট হবে, কেন হবে না? যেমন ধরুন আমি যদি বলি ও হ্যাঁ আমার একটা করুণ স্মৃতি আছে। তাই এখন আমি করুণ স্মৃতি বলছি, একটা করুণ স্মৃতি, তার মানে কেন হবে না? আমি তো একটা বসাই দিতে পারি আ, তারপরে কি আমি memory, remarkable memory or whatever, or you know pitiful memory. আমরা এখন কথাটা হলো, যখন আমি বলছি যে একটি বা একজন, তখন তো আর্টিকেল এমনিতে চলে আসবে অনির্দিষ্ট অর্থে। আবার লক্ষ্য করুন, যেমন দেখেন honesty, integrity, emancipation, freedom, independence, আর বেশ কিছু আছে, management, experience, whatever, different type of noun you know and belonging to abstract noun, whatever. এখন এইগুলোর পূর্বে তো আর্টিকেল বসে না, কিন্তু সবগুলোর পূর্বেই বসবে, রাইট? কিভাবে? যখন আমরা লক্ষ্য করব, আসুন আমি একটু দেখাই। যখন আমরা এমন কিছু লক্ষ্য করব, আমি যদি এইটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন কিভাবে হচ্ছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই লক্ষ্য করেন, ধরেন আমি সিম্পলি এই হচ্ছে অনেস্টি, দেখা যাচ্ছে কি অনেস্টি আমি লিখলাম। আচ্ছা, এখন আমি তো জানি যে honesty is a best policy, দেখা যায় কিনা? আচ্ছা, দেখা যাচ্ছে না হরিবের। এখন দেখেন, আমরা যখন লক্ষ্য করব যে এই কোনো একটি অ্যাবস্ট্রাক্ট নাউনের পরে ঠিক এই জায়গাটায় কোনো প্রিপোজিশন চলে এসেছে, তার মানে এই অ্যাবস্ট্রাক্ট নাউনটা তখন কমন হয়ে যাবে, নির্দিষ্ট বোঝাবে। তখন আমরা এই অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে আর্টিকেল নির্দিষ্ট অর্থে ব্যবহার করতে পারবো। এখন সেটা যে কোনো ইয়া হতে পারে, নাউন হতে পারে, নো প্রবলেম, গোল্ড, ওয়াটার, সমস্যা নেই। যেমন ধরে আমি সিম্পলি যদি নির্দেশ করি, আমরা তো জানি ও ওয়াটারের, উম এটার মধ্যে ওয়াটার আছে, আহ, এই ওয়াটারকে নির্দেশ করতে তো আর্টিকেল হবে না, রাইট? এমনটাই তো আমরা জানি। কিন্তু হবে, হবে না যদি আমি এমনি সিম্পলি বলি যে এরকম অর্থে, দেখেন লক্ষ্য করেন, আমি যদি বলি আহ, এই বোতলের মধ্যে পানি আছে, লক্ষ্য করেন, তখন আমি বলবো এইভাবে যে দেয়ার, দেয়ার্স, এরপরে ওয়াটার, এরপর আমি বললাম যে কি, মানে এই বোতলটির মধ্যে, ইন this bottle. আচ্ছা লক্ষ্য করুন, আচ্ছা ও বাকিটা দেখা যাচ্ছে না তাই তো, জাস্ট টেক it easy, আমি আসলে সব দেখাতে পাচ্ছি না, দেখতে পাচ্ছেন তো? আচ্ছা, তা এখন আমরা যেটা দেখতে পারলাম যে আহ, এখানে কিন্তু আমি কি ব্যবহার করিনি, আর্টিকেল ব্যবহার করিনি। বাট অবাক করা ব্যাপার, আমি যদি আবার ঠিক এইভাবে একটু লিখতে চাই, যেমন ধরেন কথার কথা আমি একটু একেবারে স্পেসিফিকলি নির্দিষ্ট করে দিলাম, একটু গুণ দোষ একটু অবস্থান বোঝানোর চেষ্টা করলাম, সিম্পলি বললাম, দেখুন আমি এখন যদি বলি যে আহ, এই বোতলের পানি কি দেখতে স্বচ্ছ, তার মানে আমি তখন আবার দেখেন কি বলতেছি, এই বোতলের পানি, তার মানে আমাকে তখন এইভাবে লিখতে হবে যে ওয়াটার, তারপরে কি ইন this bottle, এরপর আমরা লিখলাম যে এটা দেখতে স্বচ্ছ, looks, just take it easy, আচ্ছা লুকস, এরপর বললাম যে ট্রান্সপারেন্ট, কি ট্রান্সপারেন্ট, জাস্ট একটু বুঝে নেবেন ট্রান্সপারেন্ট। আচ্ছা লক্ষ্য করেন, এখন আবার এটার পূর্বে আমার দা বসাতে হচ্ছে, বুঝতে পেরেছেন? এখন কিন্তু এটার পূর্বে আমি দা ব্যবহার করছি। বিশেষত হলো তখন এখন আমি বলতেছি যে এই যে যে এই যে এই বোতলের মধ্যে এই যে যে পানিটা আছে, তার মানে এই পানিটার দোষ গুণ অবস্থা নির্দেশ করতে গিয়ে আমি নির্দিষ্ট করে ফেলেছি। তখন যেটা হয়েছে সিম্পলি আমি বললাম যে এই বোতলের পানি, এই যে বোতলের পানি নড়তেছে এইটাকে নির্দেশ করেছে, যেটা মূলত দেখতে স্বচ্ছ। একটু কষ্ট হয়ে যাচ্ছে তাই না? আমাদের দেশের সবচেয়ে প্রয়োজনীয় যে বস্তু বর্তমানে যার দাম আকাশচুম্বী, গোল্ড। সিম্পলি আমি যদি বলি যে আমাদের দেশে কি হয়, গোল্ডের অনেক চাহিদা, তার মানে আমরা বলতে পারি যে gold is demanded in our country, আমাদের দেশে, জাস্ট বুঝে নেবেন। আচ্ছা এখন আমি যদি বলি এইরকম অর্থে, একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। যেমন ধরেন আমি যদি এখন বলতে চাই এরকম অর্থে যে গোল্ড, আচ্ছা গোল্ড, এরপরে আমি বললাম যে অফ, এইভাবে অফ আ মানে একজন গরিব বা দুঃখী, বা আমি বললাম যে এ হেল্পলেস, একজন অসহায় মানুষের গোল্ড, সামান্য গোল্ড চুরি হয়ে গেছে বা হোয়াটএভার, আমি বললাম যে অসহায় মানুষের গোল্ড চুরি হয়ে গেছে। এখন দেখেন এই অফ দিয়ে কিন্তু আমি এই অসহায় মানুষের গোল্ডকে নির্দেশ করেছি। এখন কিন্তু আবার এখানে দা হবে। বাট আমি যদি এমনিতে বলি যে গোল্ড is demandable, তখন কিন্তু আমার এখানে দা হচ্ছে না। তার মানে আপনি যদি ছোটবেলা থেকে জেনে নেন যে ম্যাটেরিয়াল নাউন, ম্যাটেরিয়াল নাউন, এর পূর্বে দা হবে না, এর পূর্বে আর্টিকেল হবে না, ঝামেলাটা কিন্তু আমাদের এখানেই। আমার কথাটা বুঝতে পারছেন? যেমন ধরেন কমন নাউনের পূর্বে, প্লুরাল কমন নাউনের পূর্বে আর্টিকেল হবে না, এটাও আমরা শিখেছি। আচ্ছা আমি বসাই দিলাম plural common noun birds, birds এটা হচ্ছে একটা প্লুরাল কমন নাউন, পাখি, সমস্ত জাতিকে নির্দেশ করেছে। বা আমরা বললাম অ্যানিমালস, বডি যাই আমরা বলি না কেন, এটার পূর্বে কি হবে না, আপনার আর্টিকেল হবে না। হ্যাঁ আমরা বললাম যে বার্ডস can fly. আচ্ছা আর্টিকেল না হওয়ার কিন্তু বিশেষত্ব আছে। আমি কিন্তু বলছি না যে এইরকম যে বা পাখিগুলো উঠতেছে, আমি বলতেছি যে স্বভাবতই পাখি কি করে আকাশে উঠতে পারে। আচ্ছা তাহলে উম এখানে কিন্তু কোনো আর্টিকেল ব্যবহার হয়নি, কারণ এটা কমন প্লুরাল সবাইকে নির্দেশ করেছে। বাট আমি আবার কিন্তু এই যে এটা ব্যবহার করতে পারি, লক্ষ্য করেন আমি চাইলেই কিন্তু এই যে এখানে দেখুন আমি আ বার্ড বলতে পারি, আ বার্ড বলে বাক্য তৈরি করতে পারি, এরপরে দা বার্ড বলতে পারি, সমস্যা নাই। আবারও আমি চাইলে দা বার্ডস এটাও বলতে পারি। এখন বলতে পারেন এই তো দিলেন মাথাটা ঘুরাইয়া, কেন বলতে পারবো না? দেখুন আমি এইখানে বলতে চেয়েছি পাখিটি। এখন আমি আপনাদেরকে শুরুতে কি বলেছিলাম, যখন টি থাকবে তখন আপনি কি বলবেন, দা।
বলেছি কিনা? আবার এখানে আমি নির্দেশ করব যে একটি পাখি। এখন একটি পাখি নির্দেশ করতে আমি তো আপনাকে বলেইছি যে একটি বলতে আ, আবার আমি বলেছি পাখিগুলো নির্দেশ করতে দা হবে। এখন আপনি বললেন যে পাখিগুলো। এখন অনেকে বলতে পারেন, আরে ভাই আমি তো এগুলোর ইংরেজির অর্থই জানি না। তাইলে ভাই একটু কষ্ট করে শিখে নিতে হবে যে বার্ড মানে পাখি, ক্যান মানে পারা, ফ্লাই মানে উড়া। এই সামান্য ব্যাপারগুলো আপনাকে জেনে নিতে হবে। আমি আবার এবিসিডি লেভেলে সাধারণত আহ, ওইভাবে আমি তো যেহেতু এসএসসি বা এইচএসসি বা এর পরের লেভেলটা দেখছি, সুতরাং আমার মনে হয় এইগুলো সব সম্পর্কে আপনারা অবগত আছেন। আচ্ছা, এখন আমার কিন্তু এখানে দা হয়েছে কারণ আমি এখানে গুলো বলেছি। বুঝতে পারলেন? আপনাদেরকে একটা সমাধান মানে কিছুটা হলেও সমাধান দিতে পেরেছি কি? হুম, মেবি পারি নাই। <laughs> আচ্ছা, যদি আমার এই সামান্য ভিডিও থেকে আহ, কেউ সামান্যতম উপকার পেয়ে থাকেন বা অনুধাবন করতে পারেন অন্তত পক্ষে, আমি বলবো যে এটা আহ, একটা সাফল্য। এখন দেখুন, ব্যতিক্রম ব্যাপারটা সত্যিকার অর্থেই আলাদা ব্যাপার। যেমন দেখেন, কিছু স্পেসিফিকলি কিছু ব্যাপার আছে। আচ্ছা, আহ, তো এই জগতে একক যা আছে সাধারণত তার পূর্বে আমরা কি ব্যবহার করি? দা ব্যবহার করি। যেমন এই যে দা সান, দা মুন, না আমরা এমন ব্যবহার করি, the earth, the world, এগুলো আমরা ব্যবহার করে অভ্যস্ত। আচ্ছা, এটা নিয়ে তো কোনো সমস্যা নেই। তারপরে আমরা জানি যে কনসোনেন্ট দিয়ে শুরু হলে যে শব্দ, একটু নোট করেন, কনসো সরি কনসোনেন্ট, কনসোনেন্ট বুঝতেই পারছেন, ভাওয়েল ছাড়া যেগুলো আছে সেগুলো দিয়ে শুরু হলে তার পূর্বে আমরা আ ব্যবহার করব, আর মানে নাউনের পূর্বে। আর আমরা যখন ধর করবো ভাওয়েল দিয়ে শুরু হয়েছে তখন আমরা কি ব্যবহার করব? তখন আমরা অ্যান ব্যবহার করব। এর মধ্যে আবার একটু ব্যতিক্রম আছে, সেগুলো আমরা জানি টুকটাক, সবাই ছোটবেলা থেকে বই পড়েছে, আমার মনে হয় না এইগুলো নিয়ে খুব বেশি একটা ঝামেলা হবে। এখন ঝামেলা কোথায় হবে? যেমন দেখেন, ঝামেলাটা হয় বিশেষ করে আমরা যেটা লক্ষ্য করি, আমার এখানে সময় সুযোগ থাকলে একটা বড় করে অনেক বড় একটা বাক্য লিখে আপনাদের সামনে উপস্থাপন করতে পারতাম। আচ্ছা, ঝামেলাটা হয় এখন এইগুলো তো আসবে না, মনে হতে পারে ও এইগুলো তো আসবে না রে। আসলে আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই আসবে না কেন। প্র্যাকটিক্যালি দেখুন, দেখুন আমি এইখানে আমি বলতেছি, আচ্ছা এইখানে, আচ্ছা আমি লিখলাম যে I live, এরপর বললাম ইন, এরপর আমি ব্যবহার করলাম বিউটিফুল বিউটিফুল ভিলেজ। লক্ষ্য করেন আমি কিন্তু এখানে একটা জিনিস দেই নাই। আচ্ছা, আমি একটু সরে বসে আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি। লক্ষ্য করেন এই যে ভিলেজ, এখন এই জায়গাটা কিন্তু আমি একটা কিছু দেই নাই, এই জায়গাটা এখানে ঠিক আছে, এখানে কিন্তু উজ্জ্বল রেখেছি। এখন কি হবে দেখেন, এরপরে আমি একটা একটা করে যাচ্ছি। তারপর আমি বললাম যে এইরকম ভাবে there is school, এরপর আমি বললাম যে ওয়ার, যেখানে I studied up, মানে যেখানে আমি পড়াশোনা করেছি। আচ্ছা, এরপর আমি বললাম যে class nine, জাস্ট ইয়ে লিখলাম, অঙ্কে লেখ, ইয়ে, আচ্ছা, আহ, আমরা এটা না লিখে এটা লিখি। class nine, class nine পর্যন্ত কেউ পড়ে না, আমরা বলতে পারি যে ক্লাস ফাইভ, ফিফথ গ্রেড আর কি। আচ্ছা, এই গেল। এখানে কিন্তু একটা ব্যাপার আছে যেটা উঁচু রাখা আছে, এখানে একটা ব্যাপার আছে উঁচু রাখা আছে। এরপরে দেখুন আমি অনস লিখলাম, অনস। আচ্ছা, আহ, এরপর আমি বললাম সো, তারপরে দেখুন, আহ, এইরকম ভাবে, না এটা তো উঁচু রাখবো, উঁচু রাখলাম। এরপর আমি বললাম যে ম্যান। আচ্ছা, এরপরে কি walking on the road alone. আচ্ছা, এইখানে উজ্জ্বল রেখেছে, এখানে উজ্জ্বল রেখেছে, এখানে উজ্জ্বল রেখেছে, এখানে উজ্জ্বল রেখেছে, এই চারটা উজ্জ্বল রেখেছে। দেখুন তো, এখন আসুন আমি অ্যাপ্লাই করি যে আমি, লক্ষ্য করেন, আমি বাস করি। দেখুন, মানে আপনি একেবারে আপনা আপনি স্বভাবতই হয়ে যাবে যে একটি সুন্দর গ্রামে, I live in a beautiful place, সুন্দর গ্রাম। এখন বলতে পারেন আমি একটি কেন বলবো? আচ্ছা, আমরা সাধারণত যখন শুরু করি, মানে কোনো একটা গল্প, কোনো একটা কিছু, তখন কিন্তু আমরা অনির্দিষ্ট অর্থে একটি নির্দেশ করতে আ ব্যবহার করতে পারি, দা এন ব্যবহার করতে পারি। যেমন দেখুন, একটি তো আমি বলছি যে আমি একটি সুন্দর গ্রামে বসবাস করি। আচ্ছা, এরপরে দেখুন আমি বললাম যে কি হয়েছে, একটি স্কুল আছে, তার মানে ওই গ্রামটিতে একটি স্কুল আছে। আমি নির্দেশ করলাম যে এই গ্রামটিতে কি আছে, একটি স্কুল আছে। এখন আপনি বলতে পারেন স্কুলের পূর্বে কি দা হবে কি হবে না। আচ্ছা দেখুন, লক্ষ্য করুন, কিন্তু স্বভাব তো আপনা আপনি হয়ে যাচ্ছে যে একটি স্কুল আছে গ্রামটিতে, যেখানে ওয়্যার I studied up, যেখানে আমি এই class_nine পর্যন্ত পড়েছি। এরপরে আমি এখানে কি নির্দিষ্ট অর্থে তা class_nine পর্যন্ত পড়েছি। অনস একদিন আমি দেখলাম, এরপরে দেখুন এখানে আ ব্যবহার করব না দা ব্যবহার করব। সিম্পলি আমি একদিনকে দেখলাম একজন মানুষকে ওয়াকিং অন the road, যিনি মূলত রাস্তায় একা হাঁটতেছিলেন। এখন মনে হতে পারে কি বললেন কাবঝাব, মাথার উপর দিয়ে গেল, এত কিছু বুঝি না, ছোটবেলা থেকে শিখেছি ওগুলোই ভালো বুঝি। আচ্ছা দেখুন, আপনি যদি ন্যাচারালি ইংরেজিকে বুঝতে চান, অনুধাবন করতে চান, তাহলে আপনাকে এইরকম ভাবে প্র্যাকটিক্যালি শিখতে হবে। তার মানে আপনি যদি প্র্যাকটিক্যালি, আমি শুরুতে যেটা দেখিয়েছি ওইভাবে প্র্যাকটিক্যালি না দেখেন, তাহলে কিন্তু অনুধাবন করতে পারবেন না। সেটা হোক যে কোনো পর্যায়ের, যে কোনো লেভেলেরই হোক, বা যে কোনো বিষয়ের, আমি আপনাকে বলেছি আপনি জাস্ট মাথায় রাখবেন, এ বলতে এ বা এন তখনই হবে যখন একটি, একজন বা এক নির্দেশ করবেন। জাস্ট কোনো কথা নেই, এ বা এন বসাবেন, সেটা আমি বলেও দিয়েছি কখন। আর আমি বলে দিয়েছি যখন আপনি টি বা গুলো নির্দেশ করবেন তখন কি দা বসাবেন, আর যখন এই দুটার একটাও হবে না তখন আপনি কিছুই বসাবেন না। আচ্ছা, আরেকটি ফ্যাক্ট, যখন আপনি দেখবেন যে কোনো, যেমন ধরেন plural common noun, abstract noun, তারপরে আমরা জানি যে ম্যাটেরিয়াল নাউন, এগুলোর পূর্বে কিন্তু আর্টিকেল হয় না, কিন্তু নির্দিষ্ট অর্থে যখন ওই নাউনটির পরে প্রিপোজিশন হবে তখন কিন্তু আর্টিকেল স্বভাবতই বসবে, সেটাও আমি বলে দিলাম। এরপরে আরেকটি ফ্যাক্ট আমি বলে দিলাম আপনাদেরকে, যে আমরা এটা অ্যাকচুয়ালি কিভাবে বুঝবো, আমাদের আমাদের যে সেন্স এটা কিভাবে ক্যাপচার করবে, ওই শুরুতেই যে কথাটুকু বলেছি এটাই এনাফ। এরপর ব্যতিক্রম থাকবে, ব্যতিক্রম আছে, আর সে ব্যাপারে দু একটা উদাহরণ দিয়েছি। আমরা যদি ভিডিওটি ভালো লাগে এই ব্যাপারে আমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করব, যাতে বেসিক গ্রামারের অংশ হিসাবে আপনাদের পরীক্ষায় কিভাবে এই ব্যাপারগুলোকে স্বভাবতই অ্যাপ্লাই করতে পারেন সেই ব্যাপারটা আমি বিবেচনায় রাখবো। আমি সাধারণত লেখালেখি নিয়ে কাজ করি, যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবগত যে আমি সাধারণত যারা নিয়ে আমার school level, sorry to say university level বা রিসার্চের সাথে জড়িত বা শিক্ষকতার সাথে জড়িত, তাদের ফ্রি হ্যান্ড ইংলিশ রাইটিংকে অনেকাংশেই free and easy like standard করার জন্য যাবতীয় যে ম্যাটেরিয়ালস বা functions or whatever what they need, আমি চেষ্টা করি যে এই ব্যাপারগুলোকে বোধগম্য করে তুলতে। পাশাপাশি এখন ভাবলাম যে বিশেষ করে এসএসসি এইচএসসি যারা আছেন তাদের বিষয়টা বিবেচনায় নেওয়া দরকার, কারণ তারাও অনেকাংশেই এই ব্যাপারে, বিশেষ করে ইংরেজিতে এই ব্যাপারে আমার কাছ থেকে ভিডিও দাবি করেন, তারই প্রেক্ষাপটে। যাই হোক, আমি আশা করি যে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার বা আপনাদের আশা বা আকাঙ্ক্ষা যদি মানে ভিডিওটি দেখে ভালো লাগে আমাকে অবগত করতে পারেন যে ইয়েস, এটা আমরা বুঝতে পেরেছি। আর আরো আলোচনা আছে, আমি তো বলেছি ব্যতিক্রম ব্যাপারটাই আলাদা, একেবারে বেসিক লেভেলের যে আলোচনা সেটা শেষ। আরেকটি ব্যাপার, আপনারা যদি কেউ চান তাহলে আমি আমার নোট করা আছে, একাডেমিক লেখাও আছে, আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আজ তাহলে এই পর্যন্তই, আর ভালো থাকুন। আশা করছি খুব শীঘ্রই আপনাদের সাথে। ও হ্যাঁ, এখানে একটা ব্যাপার ভুল হয়েছে, আপ টু হবে, হ্যাঁ বুঝতেই পারছেন যে এখানে আমি আপ টু বলেছি কিন্তু লিখে নাই, এই জায়গাটা আপ টু হবে। আচ্ছা, আপ টু এরপরে class nine or class ten, whatever you can insert it here. আচ্ছা, আজ এই পর্যন্তই। আশা করছি যে আপনারা আমার ক্লাসটি অনুধাবন করতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আর এই ব্যাপারে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে বা চাওয়া পাওয়া বা যে কোনো ব্যাপারে দয়া করে অবগত করবেন। ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you, সাথে থাকুন, সাপোর্ট দিন।